ওমান উপসাগরে ৬০ লাখ লিটার চোরাই ডিজেল বহনকারী একটি বিদেশি ট্যাঙ্কার জব্দ করার দাবি করেছে iran. ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে তথ্য জানিয়েছে। ওই জাহাজে বাংলাদেশি কয়েকজন ক্রুও রয়েছেন বলে জানিয়েছে ইরানের বার্তা সংস্থা ফার্স। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB তাদের ওয়েবসাইটে ট্যাঙ্কারটির নাম বা এটি কোন দেশের সে ব্যাপারে কিছুই উল্লেখ করেনি। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, জাহাজটিতে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার ১৮ জন ক্রু ছিলেন। তবে কতজন বাংলাদেশি ক্রু রয়েছেন সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। হরমুজগান প্রদেশের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, ওমান সাগরের উপকূলের কাছ থেকে চোরাচালানের ডিজেল জ্বালানি বহনকারী তেল ট্যাঙ্কারটিতে অভিযান চালানো হয়েছে। জাহাজটির সব নেভিগেশন ব্যবস্থা বন্ধ করে রাখা হয়েছিল বলে দাবি করেছেন iran কর্মকর্তা। দক্ষিণ হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মুস্তফা গাহরেমানিকে উদ্ধৃত করে IRIB জানিয়েছে, মূল জ্বালানি চোরাচালান চক্র এবং চোরা কারবারিদের মোকাবেলার অংশ হিসেবে দক্ষিণাঞ্চলীয় জাসক বন্দর শহরের কাছাকাছি জলসীমায় ইরানের বিচার বিভাগের কর্মকর্তারা ট্যাঙ্কারটি বাজেয়াপ্ত করেন। গাহরেমানি বলেন, জাহাজটির প্রয়োজনীয় সামুদ্রিক নথিপত্র এবং জ্বালানি চালানের বিল অফ ল্যাডিং ছিল না। তিনিও জানান, ট্যাঙ্কারটিতে ১৮ জন ক্রু ছিলেন এবং তারা ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের নাগরিক। ইরানি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, চলমান তদন্তের অধীনে আটককৃতদের মধ্যে ট্যাঙ্কারটির ক্যাপ্টেনও রয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, ট্যাঙ্কারটি একাধিক নিয়ম লঙ্ঘন করেছে, যার মধ্যে রয়েছে থামার নির্দেশ অগ্রাহ্য করা, পালানোর চেষ্টা করা এবং নেভিগেশন ও কার্গোর নথিপত্র না রাখা। ব্যাপক ভর্তুকি ও জাতীয় মুদ্রার মান কমে যাওয়ার কারণে ইরানের জ্বালানির দাম বিশ্ববাজারে এখন সবচেয়ে কম। ফলে অন্য দেশে তা পাচার করা অত্যন্ত লাভজনক। এ কারণে দেশটির স্থলপথে প্রতিবেশী দেশগুলোতে ও সমুদ্রপথে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোতে ব্যাপক হারে জ্বালানি পাচার রোধে লড়াই করছে। এর অংশ হিসেবে ইরানি বাহিনী নানা সময় জাহাজ আটক করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে তারা দাবি করে, উপসাগরে অবৈধভাবে জ্বালানি পরিবহনের জন্য এসব জাহাজ জব্দ করা হয়। এর আগে গত মাসেও অননুমোদিত পণ্য বহন করার অভিযোগে iran উপসাগরীয় জলসীমায় একটি তেল ট্যাঙ্কার জব্দ করেছিল। News desk, Dutial.